বুড়িগঙ্গার পরিবেশ একবারে শান্ত। সদরঘাটের সব থেকে বড় লঞ্চ ওই যে প্রিন্স আওলাদ। হায় রে হায়, এদিকে ভোলার লাইন, এমবি ভোলা, ঢাকা ভোলা ঢাকা। শান্ত নদী ভোলা, ভোলার লঞ্চ তিনতলা সব। ঢাকা ভোলা Dhaka. Gazi express four Dhaka Sureshwar Phul Molfaganj Noria. M V Bayzid Junaid এক। চাঁদপুর, ঢাকা চাঁদপুর মুলাদী। শান্ত নদী, নদীতে কোনো গই নাই, ঢেউ নাই, কিছু নাই। অথচ এই নদীতে মানুষ পড়লে আর বাঁচতে পারে না। কি আছে এই নদীর ভিতরে? এই নদীর রহস্য কি? ছোট্ট এই নদী, এপার থেকে ওই পার সাঁতরে যাওয়া যায়, তাহলে পড়লে আর উঠতে পারে না। আইরে ঢাকা চাঁদপুর ইমাম হাসান। সোনার তরী ঢাকা চাঁদপুর।
বোগদাদিয়া নয়, ঢাকা চাঁদপুর। এই সিরিয়ালে সব দি চাঁদপুর। ঢাকা চাঁদপুর বোগদাদিয়া সাত। বাপু লঞ্চের স্টাইল কিরকম, সামনে হুঙ্গালা সিস্টেম। ঢাকা ইলিশা উলানিয়া কালীগঞ্জ দোয়েল পাখি এক। এই হলো আমাদের লাইনের লঞ্চ। বড় আছে, একটি আছে ছোট ছোট। ও এই যে একটা আছে দোয়েল পাখি দশ, এটা বিশাল বড় লঞ্চ। এই যে আরেকটা আছে কর্ণফুলী চৈদ্দ, এটাও আমাদের লাইনের লঞ্চ। এই তিনটাই আমাদের লাইনের লঞ্চ। উলানিয়া কালীগঞ্জ, ঢাকা কালীগঞ্জ ইলিশা কর্ণফুলী চৌদ্দ। কি বিশাল সাইজের লঞ্চ, আল্লাহ। এটাও চারতলা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। শান্ত নদী, নদী খুবই শান্ত হয়ে রয়েছে গো। কর্ণফুলী চৌদ্দ, এটা কি সিটা না?
দোয়েল পাখির দশ, এইটাই তো অনেক বড় লঞ্চ। প্রথম ঘাটে উলাইনা কালীগঞ্জ। এটা সব হচ্ছে সিট আর কেবিন, ডালা বিছনা নাই এটাই। উলাইনা কালীগঞ্জ ঢাকা ইলিশা ঢাকা দোয়েল পাখি এক, এটা দিয়ে সব থেকে ছোট, একতলা দোতলা। হাই রে, এটাই কোনোদিন যাওয়া হয় না। তবে দোয়েল পাখি দশে গেছি একবার, বিশাল বড় লঞ্চ। তিনতলা দেখাই যায় না, দোতলা পর্যন্ত দেখা যায়। তিনতলা যে কত উপরে, ওই যে তিনতলা দেখা যায়। পল্টন নম্বর বারো, বারো নম্বর পল্টনে থাকে উলাইনা কালীগঞ্জের আসা যাওয়ার লঞ্চ। এখানে থাকে কিছু, আবার ওইদিকে থাকে কিছু। বারো বাইশ নম্বর, বাইশ নম্বর পল্টনে বেশিরভাগ থাকে, মানে যাওয়ার পথে উলাইনা কালীগঞ্জ, দোয়েল পাখি, কর্ণফুলী, এটি মানে একই কোম্পানি। ওই যে ওদিকে আবার তেরো চোদ্দ পল্টনে আবার আছে কিছু। এটি হচ্ছে ফারহান, টিপু, এটা হচ্ছে চাঁদপুরের লঞ্চ, বাগদাদিয়া প্লেন সিস্টেম, পুরা সদরঘাট। আজকে মোবাইলের ভিতরে একুশ নম্বর পল্টন।
চাঁদপুরের লঞ্চ হইছে একুশ নম্বর, বিশ একুশ পল্টনে চাঁদপুরের লঞ্চ সব। সোনার তরী মোটামুটি দেখা যায়। সোনার তরী ইমাম হাসান, ওটাও তিনতলা।
আইসিএল আমরা বই।
ওই যে কেরানীগঞ্জ, শুধু প্যান্টের জগৎ ওই কেরানীগঞ্জ। এপার সদরঘাট, ওপার কেরানীগঞ্জ। এটাও চাঁদপুর, ছোট লঞ্চ। আরে আল্লাহ, চাঁদপুরের লঞ্চ তো সব সিট, নিচতলা সিট, দোতলা, ডালা বিছনা আছে, কেবিন আছে। ও সতেরো নম্বর পল্টন চাঁদপুর।
এটা ভাইবা এটা ভাইবা আমার ঠান্ডা।
আমি কিন্তু তোরে কইছি যে মোবাইলটা আমি ঠিক আছে, কারণ আমি
হুম। আমারও কথা হলো যে।
লঞ্চ আর লঞ্চ। সকাল হইলে বিকাল হইলে দেখা যায় লঞ্চের জন্য একটু জায়গা ফাঁকা পাওয়া যায় না, একটার সাথে একটা ঘেঁষা দিয়ে তারপর চোখে সব লঞ্চ আসতেছে আস্তে আস্তে। হেভি ভোলা, ঢাকা ভোলা ঢাকা, কি নৌকা সিস্টেম লঞ্চ, সামনে দিয়া টাঙ্গি মারা।
আয় আয় খাই এদিকে। আমার সত্যি।